বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে এলাম আমরা একটা ব্লগ নিয়ে। আমি নিভা কেরানীগঞ্জ থেকে বলছি। সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর এই যে সকালে একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি। আসলে সকালে ঘুম থেকে ওঠার পরে আমার মাথাটা ভার হয়ে থাকে, তো আমি একটু চা ফ্রেশ হয়ে এক থাইরয়েডের মেডিসিনটা খেয়ে নিই, তারপর আধা ঘন্টা পরে একটু চা খাই, চা বিস্কুট খাই, তারপরে নাস্তাটা করি। কারণ এক কাপ চা না খেলে আমি সকালটা আমার শুরুই হয় না। কার কার সকাল শুরু হয় এক কাপ চা দিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম এক কাপ গরম গরম ধোয়াটা চা কিন্তু সকালবেলা মাইন্ডটাকে অনেক ফ্রেশ করে দেয়, আর একদম মানে খুবই ঝরঝরা লাগে, শরীরটা অনেক হালকা লাগে। যারা যারা চা প্রেমী তারা তো অবশ্যই জানেন চা না ছাড়া তো একদিনও আসলে থাকা যায় না। তো চা খেয়ে রান্নাঘরে চলে যাব, নাস্তা পানি করবো। ওদিকে মেয়ে উঠে গেছে, মেয়ে টুকটাক একটু কাজ করে কাজ করছে ওর স্কুলের প্রজেক্টের। আর ছোটো ছেলে ওদিকে উঠে ওদিকে দুষ্টামি শুরু করে দিয়েছে। আর এদিকে আমি ক্যামেরাটা অন করিনি, তখন কারেন্ট ছিল না। এই ফাঁকে আমি খুদের ফাঁকা আর ভর্তাটা করে নিয়েছি। ভর্তাটা খালা বানিয়ে দিয়েছে আর কি। শুক্রবার তো আপা আসে না, তাই এক শুক্রবার আজকে এক খালাকে আসতে বলেছিলাম, তিনি একটু আমাকে কাজে হেল্প করে গিয়েছে। থালা বাটি ধুয়ে একটু ভর্তা বানিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে আর কি একটু পেঁয়াজ টেয়াজ কেটে দিয়ে গেছে, কিছুটা কাজ আঁকে আমাকে এগিয়ে দিয়ে গেছে। আসলে এখন ইদানিং আপাকে ছাড়া আমি এক মুহূর্ত চলতে পারি না, মানে কাজের মানুষ ছাড়া হ্যাঁ এক মুহূর্ত চলতে পারি না। আমার শরীরটা অনেক খারাপ যাচ্ছে ইদানিং। তারপরেও চেষ্টা করি আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করার জন্য, কিন্তু আপনারা যদি একটা লাইক না দেন তাহলে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এই যে এখন ডিম ভেজে নিচ্ছি। তো আমি কেচি দিয়ে সাধারণত মরিচ কাটি, কিন্তু আজকে কেচিটা খুঁজে পাচ্ছি না, তাই হাত দিয়ে ছিঁড়ে নিলাম। এখন ওই যে সবাই নাস্তাটা খাবে, তাই গরম গরম ডিম ভেজে নিচ্ছি। খুদের ভাকা আর ভর্তার সাথে ডিম ভাজি হলে তার কোনো কথাই নেই। গরম গরম ডিম ভাজি। আর শুক্রবার ছুটির দিন সকালে কিন্তু সবাই একটু ভালো নাস্তা চায় আর কি। আর আমার বাসায় শুক্রবারে বেশিরভাগই বাইরে থেকে কিনে খাওয়া হয়, কিন্তু আজকে আমার হাজব্যান্ড বলতেছে যে একটু বাসায় রান্না করো, যেহেতু অনেক দিন যাবৎ বুয়া খাওয়া হয় না গরমের কারণে। তো আমি বললাম ঠিক আছে গরমে খাবে, অসুবিধা নেই। বললো যে ঠিক আছে করো, বেশি একটা অসুবিধা হবে না, আজকে বাইরে তেমন একটা কাজ নেই, বাসায় থাকবো। তো যে কথা সেই কাজ, রান্না করে ফেললাম বউয়া। আর হলো আমরা বিক্রমপুরের ভাষা বলি বউয়া, আর আমাদের শ্বশুরবাড়ি এলাকায় কেরানীগঞ্জে বলে ভাকা, খুদের ভাকা। তো যে যেটাই বলেন, শুক্রবার মানেই হচ্ছে কিন্তু বাঁকা ভর্তা আর গরম গরম ডিম ভাজি।
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর অবশ্যই একটা লাইক দিয়ে, আবার বলছি একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। তো শুক্রবার আমি আপাকে ছুটি দিয়েছি, কারণ সবারই তো একটা প্রাইভেসি আছে, একটা লাইফ আছে, একটা সংসার আছে, সব কিছু তো সবারই মেনটেন করতে হয়। তো শুক্রবার দিন যেমন আমাদেরও ঘরে অনেক কাজ থাকে, এবং আমাদের যারা হেল্পিং হ্যান্ড তাদেরও কিন্তু অনেক কাজ থাকে, সারা সপ্তাহ জুড়ে অনেক কাজ করতে পারে না। তো এই জন্য আপাকে আমি ছুটি দিয়েছি শুক্রবার। তো এক খালা আছে, তাকে আমি মাঝে মাঝে টুকটাক একটু কাজ করে নিয়ে, যেগুলো আমি একদমই করতে পারি না। তো আজকে কিন্তু আমার অনেক কাজ, আজকে আমার বাসা ডিপ ক্লিন করব, তারপরে দুইটা ভাত বাথরুম ডিপ ক্লিন করব, রান্নাঘর একটু ক্লিন করব, অনেক কাজ। তারপর রান্না বান্না তো আছেই। এই জন্য খালাকে দিয়ে একটু কুটিয়ে কাটাগুলো কাটাকুটিগুলি করিয়ে নিয়েছি, যাতে আমার রান্নাটা বসিয়ে আমি এই কাজগুলো ফাঁকে ফাঁকে সব করে নিতে পারি। কারণ এক একটা কাজ নিয়ে বসে থাকলে কিন্তু অনেক সময় চলে যায়। যেমন আমি রান্নাটা করি, আবার রান্নার ফাঁকে ফাঁকে দেখা গেছে টুকটাক ঘরে গুছানো, টুকটাক কাজ এগুলি করে ফেলি, সব গুছানো গাছানো পয় পরিষ্কারের কাজগুলো। এতে আমার দুইটা কাজ একসাথে হয়ে যায়, কয়েক মানে একটা কাজ নিয়ে বসে থাকি না। এই যে দেখুন এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, মাছটাও লব ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আজকে তেলাপিয়া মাছ ভাজি করব। ওদিকে ডালটাও রান্না করে ফেলেছি, আর আলু সিদ্ধ দিয়ে দিলাম, আলু ভর্তা করব, আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা চুলে বসিয়ে দিয়েছি। তো একটা কাজ নিয়ে বসে থাকলে দেখা যায় কি সময় কিন্তু একদমবারে স্রোতের গতিতে সময় চলে যায়, সময় কিন্তু কারোর জন্য বসে থাকে না, থেমে থাকে না। তো যতটুকু কাজ এগানো যায় তা ততটুকুই ভালো। আর কিচেনে অনেকগুলো হাঁড়ি পাতিল ছিল, সেগুলো ধুয়ে নিয়েছি, বেসিন টেসিন সব ক্লিন করে নিয়েছি। এখন চলে আসলাম ফার্নিচারগুলো মুছতে। খালা কিন্তু সকালে একবার ঘর ঝাড়ু দিয়ে গেছে, এখন আমি ফার্নিচারগুলো মুছে আরেকবার ঘর ঝাড়ু দেবো, কারণ আমার নিজে পরিষ্কার না করলে আমার কাছে ভালো মনে হয় না, ভালো ভালো লাগে না। আর আজকে তো শুক্রবার, তো খালা নিয়ে আপাও নিয়ে তো আছে, ঘর তো মোছা হবে না, আমি তো আমার পক্ষে সম্ভব না এত বড় বাসা পরিষ্কার মোছা। তো আমি ভালো করে ঝাড়ু দিয়ে নিব। তো দুইবার ঝাড়ু দিলে কিন্তু ঘর এমনিতে পরিষ্কার হয়ে যাবে, আর তো মোছার তেমন একটা দরকার নেই। তো মেয়েকে বললাম যে আমার সাথে সাথে তুমি একটু ফার্নিচারগুলো আমাকে ক্লিন করে দাও। তো ও এক রুম ক্লিন করছে, আমিও ক্লিন করছি, দুজনে মিলেমিশে আমরা ফার্নিচারগুলো ক্লিন করে নিচ্ছি। আর আমার ছেলেমেয়েরা কিন্তু আমার কাজে অনেক হেল্প করে। শুক্রবার বন্ধের দিন আমি ওদেরকে টুকটাক কাজ দিই, এতে করে যেমন ওরা কাজগুলো শিখতে পারে আর আমারও অনেক হেল্প হয়। আর একজন মাস্টার থাকলে তো কোনো কথাই নেই। এই যে একজন ছোট্ট মাস্টার, লিটল মাস্টার, সে তো মনে করেন একদম ঘর দ্বার এলোমেলো করতে একদম ওস্তাদ। ওই যে দেখেন হাতে কেচি, আমার তিনটা চাদর ও কেটে ফেলেছে। যে চাদরটাই বিছায় ওই চাদরটাই মনে করেন কেটে ফেলে। তো এই যে চাদরটা দেখতে পাচ্ছেন, একটু পরে ওই চাদরটাকে কেটে কেটে ফেলেছে।
তো বন্ধের দিন হলে আমি একদম বাড়ি তোমার তিনটা বাচ্চা নিয়ে আমি পাগলের মতো হয়ে যাই, মানে এই ওই এই বড় ছেলে মেয়ে ওর রুম উল্টাপাল্টা করে ফেলে, মেয়ে রুম মেয়ে উল্টাপাল্টা করে ফেলে, আর ছোটোজন তো আছে সারাক্ষণই। আর এই যে কিছু কয়েন খুচরা কয়েন ছিল, সপ্তাহ শেষে যে আমার কাছে যে খুচরা কয়েনগুলো জমে এগুলো আমি একটা ব্যাংকে ঢুকিয়ে রাখি। আর আমার আরেকটা যে বড় ব্যাংক দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমি টাকা রাখি কিছু, যখন আমি মানে নতুন টাকা, যে টাকার নোটটা আমার নতুন আসে, তো নতুন টাকার নোটগুলো কিন্তু আমি এভাবে ব্যাংকে জমিয়ে রাখি। আর দেখা গেছে ব্যাংক ভরলে তখন একসাথে অনেকগুলো টাকা পাওয়া যায়, তখন কিন্তু অনেক ভীষণ ভালো লাগে, ও টাকা দিয়ে নিজেকে নিজে কিছু করা যায়। তো সবাই আমরা সাশ্রয়ী হওয়া উচিত আমাদের, কিছু কিছু যে যতটুকু পারি আমরা চাষ চেষ্টা করব সঞ্চয় করার জন্য। তো এখানে যে আমার কিন্তু ভাত হয়ে গেছে, ওদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, আর এখানে মাছ কিন্তু ধুয়ে লবণ হলুদ মরিচ গুঁড়া মেখে ভেজে নিচ্ছি মাছগুলো। আর এই ফাঁকে মাছগুলো ভাজা হতে থাকুক, আর আমি এখানে যে আলু ভর্তাটা এখন বানিয়ে নেব। অনেকে করতে পারেন যে ফার্নিচার মুছে এসে আলু ভর্তা বানাচ্ছেন, না, আমি কিন্তু হাত বারবার কিন্তু হাত ক্লিন করতে থাকি, যতবার যেই কাজই করি সাথে সাথে কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ক্লিন, হাত দুটা ক্লিন করে ফেলি, যাতে হাতে কোনো ময়লা না থাকে। আর আমার অভ্যাস যে আমি মানে বারে বারে হাত ধোয়াটা আমার একটা অভ্যাস, যতবার রান্নাঘরে যাই ততবার আমি হাত ধুয়ে আসি। এখন আলু ভর্তাটা বানিয়ে নিব। আর এরকম ঝাল ঝাল আলু ভর্তা, পাতলা আমডাল আর মাছ ভাজা হলে তো কোনো কথাই নেই, খাওয়াটা কিন্তু একদম জমে যায়। তা আমি এখন এই যে রান্না বান্না সব শেষ করে শেষ, তা আমি এখন আলু ভর্তাটা বানিয়ে মাছ ভাজাটা হয়ে গেলে আমি চলে যাব গোসল করতে। ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে বাথরুম দুটা ক্লিন করে গোসল করব, ছোটো ছেলেকে গোসল করাবো, তারপর নামাজ কালাম পড়ে তারপর একটু রেস্ট নেব। তো এই ছিল আমার আজকে শুক্রবারের সারাদিনের রুটিন। তা আপনাদের সাথে একটা বন্ধের দিনের রুটিন আমি শেয়ার করলাম, একটা শুক্রবার বন্ধের দিন আমি কীভাবে কাটাই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর যেদিন আমাদের বাসায় আলু ভর্তা বানানো হয় সেদিন সবাই আমরা একটু ভাত বেশি খাই, কারণ আলু ভর্তাটা সবাই আমরা খুব পছন্দ করি। আর এই তো আমাদের আজকে রান্না বান্না, গরম ভাত, তারপরে আলু ভর্তা, এখানে আছে সকালে যে ভর্তা ছিল ওই ভর্তাগুলো ছিল, তারপরে আছে মাছ ভাজা আর আম দিয়ে পাতলা করে ডাল। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আরেকটা নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।